জীবনের যাঁতা কলে স্বপ্নেরা পিষে চলে, তবু যদি বলে বালা হাসো তো দেখি। কান্নার ঢাকনার টাটকা হাসিতে ঢলে বালা শুধু হেসে চলে, বোঝা দায় তা কেবলই মেকি। বিষাদের বেড়া জালে দুঃখের আবডালে শ্রীমতীর সাজের বাহার। বলিহারি যদি বলে শুনেও দেখুন দাড়ি হাসি তার। যদি সত্যি হেরে যায় মনে খুব ব্যথা পায়, মুখ দেখে বোঝা মুশকিল, জেদ তখন আরো বেশি, মনের দর কষাকষি, তবু বালা হাসে খিলখিল। যখন বালা জিতে যায় সত্যি ভালোবাসা পায়, তখন বালা আর হাসে না, চোখের জলেতে ভাসে প্রতিজ্ঞায় থাকে পাশে, বালার তখন অভিনয় আসে না।